আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Tech Net 43 YouTube channel আর আপনাদের সাথে আছে আমি হাসান। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো ভিডিওতে। আর ভিডিওটা শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে কীভাবে নগদ থেকে ক্যাশ আউট করবেন। তো ভিউয়ার্স, ক্যাশ আউট করার জন্য আপনারা দুইটি পদ্ধতি অবলম্বন করতে পারবেন। এক নাম্বার ওয়ান হচ্ছে আপনারা আপনাদের ফোনের যে ডায়াল প্যাড থেকে USSD code dial করে আপনারা সেখান থেকে কিন্তু চাইলে আপনাদের এখান থেকে আপনারা চাইলে কিন্তু আপনাদের ফোনের ক্যাশ আউটটা করে নিতে পারবেন। তো ক্যাশ আউট করার জন্য আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন এবং সেখান থেকে *167# ডায়াল করে কিন্তু আপনারা ক্যাশ আউট করে নিতে পারবেন। আরেকটা হচ্ছে দুই নম্বর পদ্ধতি হচ্ছে আপনাদের ফোনে যে নগদ অ্যাপ আছে সেই অ্যাপটা থেকে আপনারা চাইলে ক্যাশ আউটটা করে নিতে পারবেন। তো আজকে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করবেন। তো ভিউয়ার্স, নগদ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করার জন্য প্রথমে আপনাদের ফোনে একটি অ্যাপ, নগদ অ্যাপ, সেই অ্যাপটার ইনস্টল করা থাকতে হবে এবং ইনস্টল করার পরে আপনার সেই নগদ অ্যাপে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার জন্য এখানে আপনাদেরকে প্রথমে আপনার নগদ যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার নগদ অ্যাকাউন্টে যে পিন নাম্বারটা সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে লগ ইন যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলেই আপনার নগদ অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে, আপনাকে নগদ অ্যাকাউন্টে প্রবেশ করানো হবে। তো প্রবেশ করার পরে এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে চাইলে আপনি send money, cash out, mobile recharge, add money, যে কোনো সুযোগ সুবিধা এখানে আছে সবগুলো আপনারা এখান থেকে পাবেন। তো সেজন্য আমি আজকে যেহেতু ক্যাশ আউটটা দেখাবো, সে ক্যাশ আউট দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বর যে অপশনটা আছে ক্যাশ আউট, আপনার এখানে ক্যাশ আউটে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দুটো অপশন পাবেন। একটি হচ্ছে আপনার যে উদ্যোক্তার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে পারেন, বা এখানে আপনি দেখতে পাচ্ছেন কিউআর কোড, যে আপনার উদ্যোক্তার যে একটা কিউআর কোড থাকে দোকানে, সেই দোকানের যে উদ্যোক্তার কিউআর কোড সেখানে স্ক্যান করলে আপনার এখান থেকে আপনার অটোমেটিক নাম্বারটা নিয়ে নেবে। তো ভিউয়ার্স, আমি আজকে দেখাবো যে উদ্যোক্তা এখানে 11 ডিজিটের মোবাইল নাম্বার লিখে কীভাবে ক্যাশ আউটটা করতে হয়। সেখান থেকে জন্য আপনি এখান থেকে ক্যাশ আউট করার জন্য আপনার যে উদ্যোক্তার নাম্বার আছে সেটা এখানে তুলে দেবেন। তুলে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন একটি তীর চিহ্ন মতো একটা আইকন আছে, এখানে আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনি যে আপনার যে উদ্যোক্তার যে ক্যাশ আউট করবেন তার দেখতে পাচ্ছেন এখানে তার ফোন নাম্বার এবং দোকানের নাম্বার সমস্ত কিছু এখানে ডিটেলস আপনি পেয়ে যাবেন। তো এখানে আপনি হচ্ছে এবার আপনার পরিমাণ, আপনি কী পরিমাণ টাকা ক্যাশ আউট করবেন সেই ক্যাশ আউট করার জন্য আপনার সেই পরিমাণ টাকাটা এখানে তুলে দিতে হবে। আমি যেহেতু সাপোজ 300 টাকা ক্যাশ আউট করবো, আমার যেহেতু ব্যালেন্স 400 সামথিং, তো আমি এখানে 300 টাকা লিখে আমি এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী যেটা লাল বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে আপনার ডিটেলস দেখতে পাবেন, 300 টাকায় কত চার্জ এবং ব্যাট কত দেখতে পাচ্ছেন। 300 টাকায় এখানে 3 টাকা ফি এবং এখানে ব্যাট হচ্ছে 44 পয়সা এবং টোটাল খরচ হচ্ছে 3 টাকায় মাত্র 3 টাকা 44 পয়সা। তো ভিউয়ার্স, এবার যেটাকে আপনার করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন পিন নামে একটা অপশন, এখানে আপনাকে একটা পিন নাম্বার দিয়ে দিতে হবে। সাপোজ আমি একটা পিন নাম্বার দিলাম, দিয়ে দেওয়ার পর এবার আপনাকে দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এখানে লাল বাটন পরবর্তী একটা অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এবার আপনার সমস্ত ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন, হচ্ছে আপনি কী নাম্বারে, কোন নাম্বারে এখানে আপনি টাকা পাঠাচ্ছেন, কোন দোকানে, এখানে টোটাল টাকা, এখানে ফি, ব্যাট, টোটাল ফি এখানে দেখতে পারবেন এবং আপনার সর্বমোট কত টাকা কাটতেছে এবং নতুন ব্যালেন্স কত, আপনি সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। এবং তারপরে এখানে আপনার যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ করে ধরে থাকুন এবং একটি নগদের যে আইকন আছে এখানে যদি আপনি ট্যাপ করে ধরে থাকেন, এবারে পুরোটা লাল হওয়ার পরে আপনার ক্যাশ আউটটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে আমি যেহেতু ক্যাশ আউটটা করবো না, আপনাদের দেখানোর জন্য জাস্ট ভিডিওটা তৈরি করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনারা এরকম সিম্পল সিম্পল কোন ধরনের ভিডিও চান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।